আজকের ভিডিওতে আমরা প্রথমেই স্মরণ করছি গতকাল নির্মমভাবে শহীদ হওয়া অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে। সাইফুল ইসলাম আলিফ সাহেব একজন আইনজীবী ছিলেন। তিনি আইনের পেশা নিয়ে চট্টগ্রামে আদালতে তিনি তার কার্যক্রম পরিচালনা করতেন। তন্ময় কুমার দাস নামে একজন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তির অনুসারীরা, ইসকনের সদস্যরা তাকে হত্যা করেছে মর্মেই সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন এবং এমনটাই ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। আমরা শহীদ সাইফুল ইসলাম ভাই জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, তার পরিবার পরিজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন নেহমাল বদল দান করেন। প্রিয় দেশবাসী, আজকে যে পরিবেশ তৈরি হলো এটা অত্যন্ত ভয়ঙ্কর, ভয়াবহ। আমরা লক্ষ্য করছি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকেই বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে গোটা দেশকে অস্থিতিশীল করে তোলার জন্য। আর ওই অস্থিতিশীল করে তোলার পিছনে যারা অন্যতম ভূমিকা পালন করছে তন্মধ্যে একজন হচ্ছেন এই তন্ময় কুমার দাস। দেশব্যাপী বিভিন্ন জায়গায় তিনি হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে এই কথা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন যে হিন্দুরা এখন আর নিরাপদ নয়, হিন্দুদেরকে এক হতে হবে, এবং তিনি বিভিন্ন নামে বেনামে তাদেরকে একীভূত করার চেষ্টা করছেন। সনাতন ধর্মাবলম্বী যারা, তাদেরকে এক হওয়ার আহ্বান জানিয়ে মূলত বাংলাদেশকে তাদের জন্য অনিরাপদ এবং বাংলাদেশে থাকা তাদের জন্য কোনোভাবেই কল্যাণকর নয়, এ ধরনের একটা বিষয় তিনি তাদের মাঝে ছড়িয়ে দিয়ে মূলত হিন্দু ধর্মাবলম্বীদেরকে ব্যবহার করার চেষ্টা করছেন। আমি পরিষ্কারভাবে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন আপনাদেরকে কয়েকটা কথা বলবো। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে শুরু করে অদ্যাবধি ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা প্রবাহকে সামনে রেখেই আমার এই বক্তব্যগুলো দেওয়া। দেখুন, প্রায় অনেকগুলো ভিডিও আমি এখনো পর্যন্ত বিভিন্ন সংবাদ মাধ্যমের রেফারেন্সে আপনাদেরকে দেখাতে পারবো যে আপনাদেরকে বিভিন্ন জায়গায় জড়ো করা হচ্ছে এই সমস্ত কথা বলে যে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, হিন্দুদেরকে নিঃশেষ করে ফেলা হচ্ছে, আপনারা আসুন জড়ো হন। আমরা অনেক ভিডিওতে দেখেছি যে সাংবাদিক যখন জিজ্ঞাসা করছে কোথায় নির্যাতিত হয়েছে, কোথায় জ্বালাও পোড়াও করা করা হয়েছে, কোথায় মেরে ফেলা হয়েছে, কিন্তু এই ধরনের কোনো একটা তথ্য দিচ্ছেন না। কেউ বলছেন রাজশাহীতে হয়েছে, কেউ বলছেন বরিশালে হয়েছে, কেউ বলছেন রংপুরে হয়েছে। প্রিয় ভাই সব, আপনারা একটু বিষয়টাকে গভীরভাবে বোঝার চেষ্টা করুন, আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে কিনা। সামগ্রিকভাবে বাংলাদেশের দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর সৃষ্ট এই রাজনৈতিক অস্থিরতাকে আপনারা ধর্মীয় অস্থিরতা হিসেবে নিচ্ছেন কেন? দেখুন, বাংলাদেশে বিগত ষোলো বছর ধরে যেই দলটা ক্ষমতায় ছিল, যাদের এমপি ছিল, মন্ত্রী ছিল, চেয়ারম্যান, মেম্বার সব তাদের ছিল, আজকে তারা মুসলিম অধিকাংশই, তারা আজকে ঘরবাড়ি ছাড়া। কেন? সেটা রাজনৈতিক কারণে। একইভাবে আপনাদের হিন্দু ধর্মাবলম্বীদের যারা বিগত আওয়ামী রাজনীতির সাথে যুক্ত ছিল, রাজনৈতিক কারণে যদি তারা বাড়ি থেকে ছেড়ে যেতে হয়, বাড়িতে থাকতে না পারে, এটাকে আপনারা ধর্মীয় অথবা রাষ্ট্রীয় কোনো আগ্রাসন হিসেবে কেন দেখছেন? এটা টোটালি একটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিক অস্থিরতা। এটা হয়তো এখন চলছে, একটা সময় এটা সেটা থেমে যাবে।
কিন্তু পরিকল্পিতভাবে বারবার যখন এটাকে ধর্মীয় উস্কানি হিসেবে এবং মুসলিমরা এখানে ক্ষমতা আসবে আপনাদেরকে টিকতে দিবে না, এ ধরনের কোনো তৎপরতা চালানো হচ্ছে, আপনাদের বিবেককে প্রশ্ন করা উচিত যে আসলে বলা হচ্ছে যে হিন্দু মেরে ফেলা হচ্ছে, তো কোথায় মারা হচ্ছে? প্রিয় ভাই, আজকে এই উস্কানি দেওয়ার ফলাফল হলো শহীদ সাইফুল ইসলাম তিনি এখানে শহীদ হলেন। একইভাবে মসজিদে হামলা করা হলো, আদালত প্রাঙ্গণে হামলা করা হলো, গোটা দেশের হিন্দু মুসলিমকে মুখোমুখি করে দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদেরকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা কতটুকু তথ্যের ভিত্তিতে তথ্য উপাত্ত নিয়ে এ সমস্ত কাজগুলো করছে আর কতটুকু সামগ্রিকভাবে তাদের ভিত্তি রয়েছে, এটা আপনারা অন্ততপক্ষে খেয়াল করবেন। আমি ছোট্ট একটু উপমা দিচ্ছি। একটা তো উপমা দিলাম, সেটা হচ্ছে যে আগে যে সমস্ত ঘটনা প্রবাহগুলো ছিল, এখানে যখনই সাংবাদিকরা জিজ্ঞাসা করে তো মুখস্থ কিছু কথা বলছেন, স্পেসিফিক নির্দিষ্টভাবে কোনো জায়গার ঘটনাকে সামনে এনে কিন্তু তারা বলতে পারছেন না। ধরুন কালকের ঘটনাকে সামনে রেখে বলি, চট্টগ্রামে একজন আইনজীবীকে শহীদ করা হলো, হত্যা করা হলো। কারা হত্যা করলো? আদালত প্রাঙ্গণে কারা ছিল? সশস্ত্রভাবে সেখানে কাদের ভূমিকা ছিল? আপনারা ছবিগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন। যখন হামলা করা হয়েছে, হামলাকালীন সময়ে কাদের হাতে ছুরি ছিল, কাদের হাতে বিশেষ ধরনের অস্ত্র ছিল, সেটা আপনারা একটু পর্যবেক্ষণ করুন। এরপরে খেয়াল করুন, ঢাকাতে সাংবাদিক সম্মেলন করা হলো। সাংবাদিক সম্মেলনে যিনি মুখপাত্র হিসেবে বক্তব্য দিচ্ছেন তিনি প্রথমে বললেন যে সাংবাদিক তাকে মেরে ফেলা হয়েছে। এরপরে তিনি সাথে সাথেই বলছেন যে হিন্দু মনে করে তাকে হত্যা করা হয়েছে। আবার পরবর্তী সময় একজন তাকে সংশোধন করে দিচ্ছেন যে না, সেখানে আইনজীবী হত্যা করা হচ্ছে। এখন তিনি আবার তার মুখে বলছেন যে এখনো পর্যন্ত স্পষ্ট। তাহলে প্রশ্ন হচ্ছে, স্পষ্ট হওয়ার আগে আপনি সাংবাদিক সম্মেলনে এসে কিভাবে বলতে পারেন যে হিন্দু ভেবে মারা হয়েছে? তার মানে কি ব্যাপারটা এমনটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যেটা বারবার চেষ্টা করা হচ্ছিল যে মুসলিমরা হিন্দুদেরকে মেরে ফেলবে, মুসলিমরা হিন্দুদেরকে মেরে ফেলছে। অথচ আমরা দেখেছি টোটাল আদালত প্রাঙ্গণে উপস্থিত ছিল হিন্দু ধর্মাবলম্বীরা, উপস্থিত ছিল ইসকনের সদস্যরা, উপস্থিত ছিল চিন্ময় কুমার দাসের যারা অনুসারী আছেন তারা। আমি অবাক হই, চিন্ময় কুমার দাসকে রাষ্ট্র গ্রেফতার করেছে, ধর্মীয় কোনো ইস্যুতে নয়, ধর্মীয় কোনো বিষয়কে কেন্দ্র করে নয়, চিন্ময় কুমার দাসের তৎপরতাকে কেন্দ্র করে। এখন রাষ্ট্র সেটা প্রকাশ করবে, কিন্তু রাষ্ট্র প্রকাশ করার আগেই আপনারা যারা আদালত প্রাঙ্গণে হামলে পড়লেন এবং একজন আইনজীবীকে শহীদ করে দিলেন, এই তৎপরতার মাধ্যমে আপনারা আমাদেরকে কি মেসেজ দিলেন? দেখুন, ইসলাম বরাবরই এবং ইসলামপন্থীরা বরাবরই আপনাদের ব্যাপারে উদারপন্থী ছিল। আপনাদের ধর্মীয় স্বাধীনতা, ধর্ম পালনের স্বাধীনতা এবং আপনাদের ব্যক্তিগত মানবিক যে সমস্ত রাষ্ট্রীয় অধিকার রয়েছে সেগুলোকে প্রতিষ্ঠার জন্য ইসলামী রাজনীতিবিদ, ইসলামী ব্যক্তিবর্গ এবং এদেশের শীর্ষ আলেমরা বরাবরই সতর্ক ছিলেন, সাবধান ছিলেন, সচেতন ছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর যখন অনুমান করা হচ্ছিল যে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দিয়ে ফেসিস্ট আবার নিজেকে এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, তখন বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী রাজনৈতিক দল, ইসলামী রাজনৈতিক ব্যক্তিত্ব, ধর্মীয় ব্যক্তিত্ব সবাই মিলে দেশব্যাপী আপনাদের নিরাপত্তা জোরদার করেছে, যেন আপনারাও ক্ষতিগ্রস্ত না হন, দেশও ক্ষতিগ্রস্ত না হয়। আমরা আপনাদেরকে উদ্দাত্ত আহ্বান জানাবো যে আপনারা ব্যবহৃত হচ্ছেন কিনা এটা আপনারা নিজেদের জায়গা থেকে ভাবুন। আপনাদের আপনাদের ধর্মীয় পালনের স্বাধীনতা সহ নাগরিক যে সমস্ত অধিকারগুলো আছে, এই সমস্ত অধিকারগুলো আগে যেমনটা পেয়েছিলেন আপনাদের ধারণা মতে আগামীতেও যদি, আমি পরিষ্কার ভাষায় বলছি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি এখানে প্রতিষ্ঠিত হয়, যদি কোনো এখানে ইসলামী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসে, আপনারা কোনো অংশেই এর চেয়ে কম ফল ভোগ করবেন না, বরং বেশি করবেন। আজকে আপনাদেরকে যে সমস্ত সংবাদগুলো শুনিয়ে, যে সমস্ত খবরাখবরের কথাগুলো বলে আপনাদেরকে রাজপথে আনার চেষ্টা করা হচ্ছে, আপনাদেরকে ভয় ভীতি ধরিয়ে দেওয়া হচ্ছে এবং সামগ্রিকভাবে আপনাদেরকে তারা যারা রাজপথে নিয়ে আসতে চাচ্ছে, আমরা মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিত, পূর্ব পরিকল্পিত এবং এই পরিকল্পনা আমাদের দেশের বিরুদ্ধে বিভিন্ন রাষ্ট্র থেকে করা হচ্ছে। আমাদের আহ্বান থাকবে, আপনারা কারো পুতুল হবেন না, আপনারা কারো স্বার্থে ব্যবহৃত হবেন না। দেখুন, ইসলাম, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এবং বাংলাদেশ সম্পর্কে আপনারা আমাদের চেয়ে ভালোভাবে জানেন, অবগত আছেন। অতএব সতর্ক হন, সাবধান হন। এই ধরনের ঘটনা যারাই ঘটাক, জ্বালাও পোড়াও সহ, তারা যদি আপনাদের ধর্মাবলম্বী হয় তাদেরকে আপনারা প্রতিহত করুন, আমাদের ধর্মাবলম্বী যদি কেউ হয় আমরা তাদেরকে প্রতিহত করব। একটি বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আপনাদের, আমাদেরকে নাগরিক হিসাবে, নাগরিকের জায়গা থেকে দেশাত্মবোধ এবং দেশের প্রতি ভালোবাসার জায়গাটায় আমাদেরকে এক হতে হবে এবং ওইভাবেই আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা প্রতিবাদ করি চট্টগ্রামের সেই হামলার ঘটনায়, হত্যা ঘটনায়, আমরা প্রতিবাদ করি দেশব্যাপী যেই কোনো ধরনের ঘটনায়। আমরা পরিষ্কারভাবে বলছি যে এই ঘটনাগুলো দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ, অতএব কারো পাতা ফাঁদে পা দিবেন না। এবং আজকের ভিডিওতে আমি স্পেশালি আমাদের মুসলিমদেরকে বলবো, রাষ্ট্র, ইসকন, চিন্ময় দাস সহ তাদের টোটাল কর্মতৎপরতা নিয়ে সতর্ক সাবধান হয়েছে। রাষ্ট্রকে এই কাজ সামনে অগ্রসর হতে দেন। রাষ্ট্রের সেনাবাহিনী আছে, পুলিশ আছে এবং গোয়েন্দা বাহিনী আছে, তাদেরকে তাদের কাজগুলো করতে দেন। আমরা স্বপ্রণোদিত হয়ে কোথাও যেন হামলা, মামলা, ভাঙচুর ইত্যাদি না করি। হ্যাঁ, প্রতিবাদ চলুক, প্রতিবাদ চলবে, আওয়াজ উঠুক, লেখার মাধ্যমে উঠুক, রাজপথে কথা উঠুক। আমাদের ভাই শহীদ হয়েছে, এটা আমরা কোনো অবস্থাতেই মেনে নিতে পারি না। আমাদের শহীদ হওয়া সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের এই শাহাদাতের মাধ্যমে আমরা চাই এখানে কোনো উগ্রবাদের, বিশেষ করে উগ্র হিন্দুত্ববাদের যে চাষাবাদ কেউ কেউ করার চেষ্টা করছেন চিন্ময় দাসের মতো ব্যক্তিরা, এটা চিরতরে বন্ধ হবে তখনই আমাদের শহীদ সাইফুল ইসলাম ভাইয়ের এই শাহাদাত যথাযথ হবে এবং তিনি ইনশাআল্লাহ পরকালেও তিনি আল্লাহ পাকের কাছে শান্ত থাকবেন, শান্তি পাবেন যে আমার রক্তের বিনিময় হলেও অন্ততপক্ষে একটি উগ্র হিন্দুত্ববাদী প্রতিষ্ঠা হওয়ার যে পরিকল্পনা ইসকন করছিল সেটা সেখানে বন্ধ হয়েছে। আমরা এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।